বিয়ের পর নতুন এক রকম মাছের নাম শিখেছি, আর সেটা হলো ট্যাম্পু মাছ। আর এই মাছটা কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি কিন্তু আগেও খেতাম, কিন্তু নাম জানতাম না। আর এখানে রান্না করব হলো আজকে কুমড়া আর পুঁই শাক দিয়ে ট্যাম্পু মাছ। আর তার সাথে আমি আস্তে আস্তে কিছু রসুনের কোয়া নিয়েছি। এই কোয়াগুলো কিন্তু এরকমই থাকবে, কারণ যদি আমি কেটে দিই তাহলে কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আর কাটবো না, ওভাবেই দিব। আর এখন ধনিয়া গুঁড়া, হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম মাছগুলো। মাছে একদমই হাত দিইনি, একটা গাবলার উপর রেখে আরেকটা গাবলা দিয়ে ঝাঁকুনি দিয়ে মাখিয়ে নিয়েছি। তো কড়াইতে তেল দিয়ে এরপর আমি একটা একটা করে মাছ ভেজে নিচ্ছি। আসলে মাছ ভাজার সময় আর একটা দিই না, সবগুলো একসাথেই দিই। আর আমার খুবই ভয় লাগে দেওয়ার পর যদি মাছ ভেঙে যায় কি হবে। তারপর কিন্তু একটা মাছও ভাঙেনি, কারণ কড়াইটা অনেক ভালো, তেল তেল কড়াই, রান্না করতে করতে হয়ে গেছে, এই জন্য মাছ লাগে না। এখন তেজপাতা আর জিরা দিয়ে দিলাম, এরপর কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পর রসুন দিয়ে দিচ্ছি, আর রসুনটা কিন্তু আমি আস্তে আস্তে দিয়েছি। আর এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে কুমড়োগুলো পুড়ে না যায় কিংবা লেগে না যায়। আর যেহেতু আমার কড়াইটা কিন্তু অনেক ভালো, এই কড়াইতে সহজে কিন্তু লাগে না। আর এখন কাঁচামরিচ দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আসলে তেমন কোনো কাজই নেই, শুধু আজকে নাড়াচাড়ার কাজ। আর এখন দিয়ে দিলাম লবণ। লবণটা আমি অল্প পরিমাণে দিলাম, নামানোর আগে একটু দেখে তারপর দিব বেশি লাগলে, কারণ বেশি হয়ে গেলে ভালো লাগে না আমার কাছে একদমই। পরে আবার লবণ কমানোর ঝামেলা আরেক ঝামেলা, এই জন্য আমি অল্প দিয়ে দিলাম। আর কুমড়ার তরকারিতে একটু চিনি না দিলে একদমই ভালো লাগে না আমার কাছে, আমি এই জন্য অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম, যেহেতু কুমড়োটা অনেক ভালো ছিল। আর এখন কুমড়োগুলো ভাজি হয়ে গেছে, এরপর পুঁই শাক দিয়ে দিলাম। পুঁই শাক দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব। আর দিলে কী হবে জানো, একদম পুঁই শাকগুলো দেখো কীরকম কতটুকু হয়ে গেছে। আসলে পুঁই শাকের তরকারি খেতে আমার খুবই ভালো লাগে, যাদের অ্যালার্জির সমস্যা তাদের একটু ঝামেলা। আর এখন অল্প পরিমাণে জল দিয়ে আবার ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর এখন কিছু সময়ের জন্য ঢেকে দিচ্ছি। তো ঢাকনাটা উঁচু করে নিয়েছি, আর কুমড়োগুলো কিন্তু গলে গিয়েছে। আর এখন আমি অল্প পরিমাণে জল দিয়ে একটু জলটা গরম হয়ে আসলে এর ভেতর মাছগুলো দিয়ে দিব, তারপর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব। আর এই মাছটা তোমরা যদি এভাবে রান্না করো অনেক মজা লাগবে। শুধু এই মাছ না, যে কোনো বড় মাছ তোমরা এভাবে রান্না করতে পারো। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, এই দেখো। তো নামানোর আগে আমি সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে নিলাম। তো এরপর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিব। এই রেসিপিটা কিন্তু একদম সহজ, যারা নতুন রাঁধুনি তাদের কাছে কিন্তু একদম সুবিধা, কারণ কোনো বাটা ঘষা ঝাই ঝামেলা নেই। তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে দেখো। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি ছোট্ট কমেন্ট করে জানিয়ে যাবে। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।